পারাবত ১৮ কঠিনভাবে জায়গা করে নিচ্ছে। ওকে, একই সাথে দুইটা লঞ্চ কিন্তু ব্যাক গিয়ারে। ওইদিকে কিন্তু কুয়াকাটা 2 আছে, দেখতে পাচ্ছেন, সার্চ লাইট জ্বালিয়ে আছে এই মুহূর্তে। সুরভি ৯ কিন্তু পারাবত ১২ এবং সুরভি ৭-এর মাঝখান দিয়ে ঢুকতেছে, কঠিন শক্তি প্রয়োগ করতেছে সুরভী ৯। আসসালামু আলাইকুম, Rolling with Sabbir ঈদ ফিরতি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ঢাকামুখী বেশ অনেকগুলো লঞ্চ আছে। তো কি কি লঞ্চ আছে, কয়টা লঞ্চ আছে, এই বিষয়গুলো আমরা পরে দেখব। যেহেতু ওইদিকে সুন্দরবন ১৬ ভায়া লঞ্চ এই মুহূর্তে বরিশাল পন্টুনে আসছে, চলেন আমরা আগে ভিডিওটা ওই দিক থেকে শুরু করি। আর পন্টুনে আসতেই যে জিনিসটা একদম না বললেই না, সেটা হচ্ছে প্রচুর সংখ্যক যাত্রী দেখতে পাচ্ছি আজকে। দর্শক, পরিস্থিতিটা এতটাই জটিল, ওই দিকটা থেকে এই দিকটায় আসতেই আমার 4 থেকে 5 মিনিট লেগে যাচ্ছে। ফাস্ট করার ট্রাই করি, আর ভিডিওটা একটু রাশ রাশ রাখতে পারে, তার কারণ হচ্ছে ঘাটে এসেই দেখি সুন্দরবন ১২ চলে আসছে। প্রিয় দর্শক, ঈদের ছুটি কিন্তু এখনও শেষ হয় নাই। কালকে 14 এপ্রিল পয়লা বৈশাখ, এখনও কিন্তু একদিন বাকি আছে। হ্যাঁ, ম্যান্ডেটরি ছুটি হচ্ছে 14 তারিখ পর্যন্ত, 15 তারিখ থেকে সকল অফিস আদালত মানে সব কিছুই খোলা। তো এরই আগেই যাত্রীর চাপটা দেখতে পাচ্ছেন, সুন্দরবন ১২-তে কি পরিমাণ যাত্রী উঠতেছে দেখেন। প্রিয় দর্শক, পন্টুনে যাত্রী সমাগমই কিন্তু বলে দেয় আজকে যাত্রীর চাপটা কেমন হতে পারে। তো আজকে লঞ্চগুলোর ভেতরে ঘুরে দেখাইলাম না, তার কারণ হচ্ছে ঈদের যাত্রী অ্যাজুয়াল যেমন হয়ে থাকে, একদম লঞ্চগুলো হাউসফুল হয়ে থাকে, ঠিক তেমনটাই প্রত্যেকটা লঞ্চে আজকে হাউসফুল আছে। সো ওইদিকে আর টাইম নষ্ট করলাম না, আজকে বেসিক্যালি ফোকাসটা রাখবো লঞ্চ ছাড়া দৃশ্য ভিডিওতে, কারণ বেশ অনেকগুলো লঞ্চ আছে, কি কি লঞ্চ আছে সেটা তো এখনো দেখাইনি। তো চলেন আগে দেখে নেই কি কি লঞ্চ আছে, দেখার পর আমরা চলে যাব লঞ্চ ছাড়া দৃশ্যের ভিডিওতে, যেহেতু অনেকগুলো লঞ্চ আছে, সো একটা ফাইট হবে আশা করি। আচ্ছা দর্শক, চলেন আমরা এই দিক থেকে শুরু করি। আমার হাতের ডান দিক থেকে আছে কিন্তু সুন্দরবন ১২ একটা, তারপরে আছে শুভরাজ ৯ দুইটা, তারপর আছে সুন্দরবন ১৫ তিনটা, সুন্দরবন ১৫ তো ছিল তিনটা, মানামি একটা চারটা, তারপর আছে পারাবত ১২ পাঁচটা, তারপর আছে সুরভি ৭ ছয়টা, আছে কিন্তু অ্যাডভেঞ্চার ১, 7টা লঞ্চ আজকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে বরিশাল পন্টুন থেকে। প্রিয় দর্শক, লঞ্চ তো দেখলেন 7টা আছে, কি কি লঞ্চ আছে সেটাও দেখলেন। এখন আপনার কাছে একটা প্রশ্ন রেখে দিলাম, আজকে এই 7টা লঞ্চের মধ্যে কোন লঞ্চটি আগে ঢাকায় পৌঁছাবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার কি মনে হয় কোন লঞ্চটা আগে পৌঁছাতে পারে, সেটা কিন্তু মাস্ট বি কমেন্ট করতে ভুলবেন না।
প্রিয় দর্শক, লঞ্চ ছাড়া ভিডিওতে যাওয়ার আগে আরেকটা চিত্র আপনাদেরকে দেখাতে চাই। সেই চিত্রটা হচ্ছে বার্থিংয়ের চিত্রটা। আজকে বার্থিংয়ের কি অবস্থা, বা মানে বার্থিংয়ে কোন কোন লঞ্চ আসতে পারে, বা স্টকে এখন পিছনে কি কি লঞ্চ আছে, এই লঞ্চগুলোর পেছনে কি কি লঞ্চ আছে, আমি যদি এইখান থেকে দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন একটা লঞ্চ কিন্তু এইখান থেকে সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে, আশা করি আপনারা দেখতে পাইলেন। তো চলেন আমরা একটু ভালো করে দেখার চেষ্টা করি। আমরা শুভরাজে প্রবেশ করি, শুভরাজে পেছনে গিয়ে দেখার চেষ্টা করি ওই দিকটার কী অবস্থা, মানে বার্থিংয়ে কোন কোন লঞ্চ আসতে পারে বা কি কি লঞ্চ আসতে পারে সেটা একটু দেখে আসি। দর্শক, স্টক যে লঞ্চ আছে সেটা দেখাতে চলে আসছি একদম শুভরাজ নয়ের পেছনে। দেখতে পাচ্ছেন ওইদিকে কিন্তু আরও লঞ্চ আছে স্টক, যেগুলো এই লঞ্চগুলো ছাড়ার পরপরই কিন্তু বার্থিং করতে চলে আসবে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। এগুলো বার্থিং কিন্তু খুব এক্সাইটিং একটা বার্থিং হয়ে থাকে, সো এটা মোটেও মিস করবেন না। লঞ্চ ছাড়বার দৃশ্য ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে 8টা বেজে 42 মিনিটে বরিশাল পন্টুন ফার্স্ট ত্যাগ করতেছে সুন্দরবন 12 লঞ্চ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকের ফার্স্ট কাট সুন্দরবন 12-র ঘোরানো প্রায় শেষ, আর কিছুক্ষণের মধ্যেই ফ্রন্টের দিকে টান দিবে। আর ট্রলার একটা যাচ্ছে লঞ্চকে ধরার জন্য, I think পারবে, যেহেতু খুব কাছাকাছি আছে। সুন্দরবন 12 কিন্তু ফ্রন্টের উদ্দেশ্যে গতি বাড়িয়ে যাচ্ছে। ওকে, আজকের জন্য বিদায় সুন্দরবন 12। দর্শক, আজকের সেকেন্ড কাট হিসেবে বের হয়ে যাচ্ছে সুন্দরবন 15। সামনে যাত্রীরা সেই দৃশ্যটা উপভোগ করতেছে, লঞ্চ ছাড়া দৃশ্য। পেছনে আরও একটা লঞ্চ থাকার কারণে সুন্দরবন 15 অনেকক্ষণ ঘাটে স্টিল ছিল, তো পেছনের লঞ্চটা সরে যাওয়ার কারণে সে এখন খুব ইজিলি ব্যাক গিয়ারে যেতে পারতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকের সেকেন্ড কাট সুন্দরবন 15। এর আগে সুন্দরবন 12 ছেড়ে গেছে, আর সুন্দরবন 15 কিন্তু ঘাট ত্যাগ করলো 9টা বাজে 10 মিনিটে।
আর বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর মধ্যে এটাই আজকে ফার্স্ট ঘাট ত্যাগ করলো। ওকে, তারপরে কোন লঞ্চটা ঘাট ত্যাগ করে চলেন আমরা দেখি। প্রিয় দর্শক, সুন্দরবন 15 তো টান দিয়ে সামনের দিকে চলে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন। আর এইদিকে ওই যে পারাবত 18, পারাবত 18 কিন্তু বার্থিংয়ের জন্য ঘাটের দিকে এগিয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন। দর্শক, বলছিলাম মানামির পাশেই কিন্তু আছে পারাবত 18, দেখতে পাচ্ছেন। পারাবত 18 কিন্তু বার্থিংয়ের জন্য তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করতেছে। দুইটা লঞ্চকে সে সরিয়ে দিয়ে ফ্রন্টের দিকে এগিয়ে আসতেছে বার্থিংয়ের জন্য। বাবা, আসলে টর্নেডো করতেছে, টর্নেডো। এই দিক দিয়ে মানামি তার দড়িটা কিন্তু তুলে নিল। ঘাটে কিন্তু একটা চরম ধাক্কাধাক্কি চলতেছে। প্রিয় দর্শক, পরিস্থিতিটা কিন্তু দেখতে যতটা সহজ মনে হচ্ছে আসলে সহজ না। দেখতে পাচ্ছেন পারাবত 12কে কিন্তু সরিয়ে দিচ্ছে, আর পারাবত 12 কিন্তু সুরভির সাথে সাথে গিয়ে একটা ধাক্কা খেলো। পারাবত 18 কঠিনভাবে জায়গা করে নিচ্ছে। ওকে, একই সাথে দুইটা লঞ্চ কিন্তু ব্যাক গিয়ারে। পারাবত 12 আছে, আছে কিন্তু মানামি। ওইদিকে কিন্তু কুয়াকাটা 2 আছে, দেখতে পাচ্ছেন। সার্চ লাইট জ্বালিয়ে আছে এই মুহূর্তে। যদি আজকের থার্ড কাট বলি মানামি, তবে সেটা ভুল হবে না। এইদিকে কিন্তু আরো একটি লঞ্চ সুরভী 9, সুরভী 9, সুরভী 9 কিন্তু পারাবত 12 এবং সুরভী 7-এর মাঝখান দিয়ে ঢুকতেছে, কঠিন শক্তি প্রয়োগ করতেছে সুরভী 9। আর পারাবত 18 বার্থিংয়ে এলো, পারাবত 12 কিন্তু বের হয়ে যাচ্ছে। আজকের ফোর্থ কাট, আজকের ফোর্থ কাট পারাবত 12।
সামনে আলাদ নিয়ে দাঁড়িয়ে আছে পারাবত, সরি সুরভি ৯ লস্কর। ওকে, শুভরাজ ৯, শুভরাজ ৯ ধাক্কা দিল পারাবত ১৮কে। প্রিয় দর্শক, এই দিকের ধাক্কাধাক্কির কারণে আমার বাম সাইডে যেই লঞ্চটা ছিল অ্যাডভেঞ্চার ১, সেটা কিন্তু বের হয়ে গেছে। একই সাথে তিনটা লঞ্চ বেরোইছিল মানামি, তারপর বের হয়ে গেছিল পারাবত ১২, তার সাথে কিন্তু অ্যাডভেঞ্চার ১ বের হয়ে গেছে। চলেন এখন বের হয়ে যাচ্ছে শুভরাজ ৯, সেটা দেখি। প্রিয় দর্শক, আজকে ৬ নম্বরে যে লঞ্চটি বের হয়ে যাচ্ছে শুভরাজ ৯, আর কুয়াকাটা ২ বার্থিংয়ের জন্য এগিয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন শুভরাজ ৯-এর ঘাট ক্লোজ, অর্থাৎ ব্যাক গিয়ারে যাচ্ছিল শুভরাজ ৯, আর কুয়াকাটা ২ ঘাটের দিকে চলে আসলো। আর ওই দিক দিয়ে মানামি কিন্তু বের হয়ে যাচ্ছে, ফ্রন্টের দিকে টান দিচ্ছে। কুয়াকাটা ২-এর পেছনে আরও একটা লঞ্চ আছে। প্রিয় দর্শক, শুভরাজ ৯ কিন্তু মোটামুটি দ্রুত গতিতে ব্যাক গিয়ার নিল। আর ওই লঞ্চটা তো মানামি বললামই, ফ্রন্টের দিকে সে টানতেছে পুরো দমে। আজকের 6 পজিশনে যে লঞ্চটি ব্যাক গিয়ারে চলে গেল সেটি কিন্তু শুভরাজ ৯। ৯-এর পরে ওইদিকে কিন্তু আরও একটি লঞ্চ ছিল সুরভি ৭। চলেন ওটার কি অবস্থা আমরা একটু দেখে আসি। আজকে ৭ নম্বরে সর্বশেষ যেই লঞ্চটি ঘাট ত্যাগ করতেছে সেটি হচ্ছে সুরভি ৭। দর্শক দেখতে পাচ্ছেন এইদিকে ছেড়ে দেওয়া লঞ্চকে ধরতে যাচ্ছে ট্রলার, আর লঞ্চটা হচ্ছে সুরভি ৭। দেখা যাক সুরভি ৭ ঘুরতে ঘুরতে ট্রলারটি গিয়ে তার যাত্রী তুলে দিতে পারে কিনা সুরভি ৭-এ। সুরভি ৭ কিন্তু বেশ অনেকটা ঘুরিয়ে নিল, আর সামান্য কিছুটা ঘুরিয়ে হয়তো বা টান দিবে। সুরভি ৭-এর কিন্তু ঘোরানো অনেকটাই শেষ, এখন ফ্রন্টের দিকে গতি বাড়াবে। ট্রলারটাও কিন্তু লঞ্চটির কাছাকাছি আছে, দেখা যাক কি হয়। আর ওই দিক দিয়ে সুরভি ৭ তার পাশেই আছে শুভরাজ ৯। ট্রলারটি কিন্তু লঞ্চটির খুবই কাছাকাছি আছে।
হ্যাঁ, ট্রলারটি লঞ্চটিকে ধরতে পেলো এবং তার যাত্রী তুলে দিচ্ছে। দর্শক, আজকে লঞ্চগুলো তো চলে গেল, চলেন আজকের বার্থিংয়ের কী অবস্থা একটু ফাইনাল ফিনিশিংয়ে দেখা যায়। আছে সুরভী ৯, তার পাশে আছে পারাবত ১৮, ওই সাইডে আছে কুয়াকাটা ২। বলছিলাম কুয়াকাটা ২, কুয়াকাটা ২-এর পরে কিন্তু আছে বাংলাদেশের লেজেন্ডারি লঞ্চ কীর্তনখোলা ১০। এই চারটি লঞ্চ এই মুহূর্তে বার্থিংয়ে দেখতেছি, আর আরও লঞ্চ সংযুক্ত হবে, যেহেতু কালকে ঈদের ছুটির সর্বশেষ দিন, কালকে অনেকগুলো লঞ্চ ছেড়ে যাবে। তো বলা যায় যে এই লঞ্চগুলোর সাথে সাথে আরও বেশ কয়েকটা বা বেশ কিছু লঞ্চ অ্যাড হবে। যাই হোক দর্শক, ভিডিওটি এখানেই রাখতেছি আজকের মতো। কালকের ভিডিও দেখতে সাথেই থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন যাতে আমি আপনাদেরকে কালকে বা কালকে পর্যন্ত আল্লাহ হায়াত দেয়, সুস্থ সবল রাখে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।